সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো গাইড কিংবা সাপ্লিমেন্ট থেকে এই সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো শেখার চেষ্টা করছো তারা এখনো অনেকটা পিছিয়ে আছো। কারণ হচ্ছে এই ধরনের প্রশ্নের উত্তরগুলো অধিকাংশই ভুল হয়ে থাকে, আর খাতা কলমে করতে গেলে সেই ভুলগুলো ধরা পড়ে না। আর ধরা না পড়লে তোমরা সেই ভুলটাই শিখো এবং সেই ভুলটাকেই তোমরা সত্য বলে গণ্য করো এবং সেটাই পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসো। সর্বোপরি যেটা হয় সেটা হচ্ছে তোমাদের রেজাল্ট খারাপ হয়। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে কোডিং সফটওয়্যার ব্যবহার করে কিভাবে এই সৃজনশীল প্রশ্নের উত্তর করা যায় এবং কোথাও যদি কোনো ধরনের ভুল হয় সেটা কিভাবে আইডেন্টিফাই করা যায় এবং তুমি কিভাবে সঠিকটা শিখতে পারো। তো আমি যদি একটু বলি তাহলে তোমরা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এই যে এখানে জাস্ট একটু একটা দাগ তুলে দিলাম, তুলে দেওয়ার কারণে দেখো এই যে এই জায়গায় কিন্তু আউটপুটে ভুল হয়েছে। আবার দিয়ে দিলাম, দেখো এখানে কিন্তু সঠিক চলে আসছে। জাস্ট একটু ভুলের কারণে কিন্তু তোমাদের আউটপুট উলট পালট হয়ে যায়। অনেক শিক্ষা প্রতিষ্ঠান বা অনেক গাইড, অনেক সাপ্লিমেন্ট যেটা করে এই সেল স্পেসিং জিরোটা দেয়ই না, তো করে বলতে কি দেয় না, কোনোটাই দেয় না। দেখো এটা যদি তুলে দেয় তাহলে এই যে এখানে টেবিলের যেই বর্ডার বা টেবিলের যে দাগ সেটা দুইটা করে হয়ে গেছে, এই যে এখানে দুইটা করে হয়ে গেছে, আর প্রশ্ন দেওয়া আছে কি একটা করে। তো এই যে এখানে এটা যখন আমরা না দেই, যখন না দেই আমরা গাইড দেখে যখন শিখি তখন এটা না দিলে আমরা কিন্তু বুঝে নেই এখানে একটাই আছে দাগ, কিন্তু আমরা যখন কোডিং সফটওয়্যার করতেছি তখন যখন এখানে আমরা এটা দিয়ে দিচ্ছি তখন একটা দাগ হচ্ছে, না দিলে কিন্তু দুটো দাগ হচ্ছে। এই যে একটা ভুল আমাদের ধরা পড়লো সেটা থেকে আমরা শিক্ষা নিয়ে এখানে কিন্তু এই কাজটা করতে পারছি, অর্থাৎ নতুন কিছু শিখতে পারছি। এরকম ভাবে যদি সামান্য ছোট থেকে ছোট কোনো ভুল হয় সেটা ধরা পড়ে এবং ধরা পড়লে সেটা আমরা ঠিক করতে পারি। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। যাই হোক, আমরা চলে যাবো ক নাম্বারে। ক নাম্বারে যেটা বলছে সেটা হচ্ছে সার্চ ইঞ্জিন কি। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো সার্চ ইঞ্জিন তোমরা সবাই চিনো, কিন্তু তোমরা এটা জানো না বই দেয় তোমরা এটাকে বুঝতে পারো না বা চিনো না। সার্চ ইঞ্জিন হচ্ছে তোমরা যে ক্রোম ব্রাউজার ব্যবহার করো সেই ক্রোম ব্রাউজার হচ্ছে একটি সার্চ ইঞ্জিন। দেখো ওয়েবসাইট তো তুমি তৈরি করতেছো এইচটিএমএল ব্যবহার করে, সেটা একটা সার্ভারে রাখো, সেই সার্ভার থেকে খুঁজে বের করে কে? Chrome browser, Firefox, Opera Mini ইত্যাদি। তো যার সাহায্যে তুমি এই তথ্যগুলো অর্থাৎ ওয়েবসাইটের তথ্যগুলো খুঁজে বের করো সেটাকেই সার্চ ইঞ্জিন বলে। তো তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো যে সার্চ ইঞ্জিন হলো এমন এক ধরনের টুলস যার মাধ্যমে ইন্টারনেটের অজস্র ওয়েব সার্ভার থেকে সহজেই যে কোনো তথ্য খুঁজে বের করে বা বের করা যায়। তো আশা করি কয়ের উত্তরটা তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা চলে যাবো খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার সাথে কোনো কথা বা কমিউনিকেট করতে চাও বা যোগাযোগ করতে চাও তাহলে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে জামান টোয়েন্টি ফোর, সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি বেশিরভাগ সময় ওইটাতে থাকি, যেহেতু বাড়ির বাইরে বেশি বেশিরভাগ সময় থাকা হয়, তো এই চ্যানেলটাতেই আমি কাজ করি। আর এখানে আমার মডারেটর আছে, এই চ্যানেলটা দেখেন, অর্থাৎ এডুকেশন, তুমি যে ভিডিওটা এখন দেখতেছো এটা হচ্ছে আমার মডারেটর আছে, সে এটা দেখাশোনা করে, আর আমি সর্বদাই এই চ্যানেলে থাকি। তোমার যদি কোনো প্রশ্ন থাকে তুমি জামান টোয়েন্টি ফোর এই চ্যানেলে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তোমার যদি এখানে কোনো প্রশ্ন থাকে তুমি সেখানে আমাকে জিজ্ঞেস করতে পারো, তাহলে তুমি সহজে আমার উত্তর পেয়ে যাবা। আর এই চ্যানেলে কমেন্ট করলে খুব একটা বেশি উত্তর পাওয়া যাবে না, কারণ এই চ্যানেলে আমি খুব একটা বেশি সময় থাকি না। যাই হোক, আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বার যেটা আছে যে H T T P W W dot X Y Z dot com dot B D, এটা কি, এর বিভিন্ন অংশ ব্যাখ্যা করো। এই যে এটা হচ্ছে প্রোটোকল, অর্থাৎ নিরাপত্তার কাজ করে। আর এটা হচ্ছে ডোমেন, এটা এখন ব্যবহার করা হয় না। আর এটা হচ্ছে মেন ডোমেন নেম, অর্থাৎ যে শিক্ষা প্রতিষ্ঠান বা যে প্রতিষ্ঠান ওয়েবসাইট খোলে বা ওয়েবসাইট তৈরি করে সেই প্রতিষ্ঠানের যেটার নামে বা যার নামে ওয়েবসাইট তৈরি করা হয় সেই নামটা এখানে থাকে। আর ডট কম হচ্ছে এটা কমার্শিয়াল, কমার্শিয়াল তোমার যদি সরকারি থাকে তাহলে গভ, শিক্ষা প্রতিষ্ঠান থাকলে এডু ইত্যাদি। আর এখানে যে বিডি এটা হচ্ছে কান্ট্রি কোড, অর্থাৎ বিডিতে হচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়ার ক্ষেত্রে আছে I ID ইত্যাদি আর কি, ইউকে এর জন্য আছে ইউকে ইত্যাদি আর কি। তো তোমরা এভাবে লিখতে পারো উত্তরটা যে H T T P W W dot X Y Z dot com B D এর বিভিন্ন অংশ ব্যাখ্যা করা হলো। দেখো যে এইচটিটিপি প্রোটোকল, এটি হলো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল। এটি ব্রাউজার যেমন ক্রোম, ফায়ারফক্স এবং ওয়েব সার্ভারের মধ্যে তথ্য আদান প্রদানের নিয়ম নির্ধারণ করে, অর্থাৎ এটা কি করে, সিকিউরিটির কাজ করে। এটি ওয়েবসাইটের তথ্য কিভাবে পাঠানো আনা হবে তা ঠিক করে দেয়। তারপর W W subdomain, W W মানে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটি মূলত ইন্টারনেটে প্রদর্শিত ওয়েবসাইটের সাবডোমেন। আজকাল অনেক সময় এটি না দিলেও চলে। তারপর X Y Z domain name, এটা হচ্ছে X Y Z domain name হলো ওয়েবসাইট বা প্রতিষ্ঠানের নাম, যেমন গুগল, ফেসবুক, যমুনা it's, আরো অনেক কিছু থাকতে পারে, যেমন Dhaka education board, Dhaka education board এটাও হতে পারে। যেমন আমার যদি এই ইউটিউব চ্যানেলের জন্য একটা ওয়েবসাইট খুলি, যেমন এডুকেশন টুডে টোয়েন্টি ফোরই দিতাম, তো এগুলো আর কি। ওয়েব ঠিকানার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এটাই, এটা দিয়ে চার্জ দিলে তোমার অটোমেটিক এগুলো সামনে বসে পড়ে। তারপর কম কম হচ্ছে কমার্শিয়াল, অর্থাৎ বাণিজ্যিক উদ্দেশ্যে তৈরি ওয়েবসাইটের জন্য ব্যবহৃত হয়। অন্যান্য উদাহরণ হতে পারে ওয়ার্ডস অর্থাৎ অর্গানাইজেশনের জন্য, এডু অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, গভ সরকারি প্রতিষ্ঠানের জন্য, নেট ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠানের জন্য। তারপর বিডি হচ্ছে কান্ট্রি কোড, যেমন এটি নির্দেশ করে ওয়েবসাইটটি বাংলাদেশে নিবন্ধিত, বিডি নির্দেশ করে ওয়েবসাইটটি বাংলাদেশে নিবন্ধিত। যেমন ডট আইএন এটা হচ্ছে ইন্ডিয়ার, ডট ইউকে এটা হচ্ছে ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাজ্য, যেটাকে আমরা লন্ডন বলে থাকি, ডট ইউএস অর্থাৎ যুক্তরাষ্ট্র, যেটাকে আমরা আমেরিকা বলে থাকি। তো আশা করি ক্ষয়ের উত্তরটাও তোমরা বুঝতে পারছো। তো তোমরা যারা এই পিডিএফ গুলো সংগ্রহ করতে চাও তারা নামমাত্র ফি দিয়ে হোয়াটসঅ্যাপে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা হোয়াটসঅ্যাপে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারো, সেখানে নামমাত্র ফি দিয়ে তোমরা পিডিএফ গুলো সংগ্রহ করতে পারো। আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে, চিত্র এক কে ওয়েব পেজে প্রদর্শনের জন্য html code লেখা হয়, যে চিত্র এক এটাই। তো এটা আমরা কোডিং এর মাধ্যমে দেখবো, চলো দেখা যাক।
এখানে তো এটা দেওয়াই আছে, আমরা এখানে আরেকটা তৈরি করি। সর্বপ্রথম তোমাদের কি করতে হবে, এইচটিএমএল দিতে হবে। এইচটিএমএল এইচটিএমএল দিলে এইচটিএমএল বন্ধ করতে হয়, করে দিলাম। তারপর বডি, বডির ভিতরে এগুলো লিখতে হয় বডি। তারপর টেবল। তোমরা যারা এই বেসিক ক্লাসগুলো পারো না, আমার এই চ্যানেলে বেসিক ক্লাসগুলো দেওয়া আছে, তোমরা সেগুলো দেখে আসতে পারো। তো এই টেবিলের আরো অনেক বিষয় আছে, সেগুলো এখন দিব না, কেন দিতে হবে, না দিলে কেন হবে না, সেগুলো তোমরা পরবর্তীতে বুঝতে পারবা এখানে কিছু কোড লিখলেই। তো এখানে টিআর, টিআর প্রথমটা টিএইচ, টিএইচ এর ভিতরে কি আছে, S L N O serial number আছে, এন ও সিরিয়াল নাম্বার আছে। দেখো এই যে এখানে টেবিল দেওয়ার শর্ত কিন্তু এখানে টেবিল তৈরি হয় নাই। কেন হয় নাই? কারণ এখানে টেবিল বর্ডার আমি দেই নাই। তো টেবিল বর্ডার এখানে দিয়ে দেবো। টেবিল বর্ডার সবসময় কি হবে, ওয়ান হবে। দেখো এখন দুইটা টেবিল তৈরি হয়েছে, অর্থাৎ দুইটা দাগ চলে আসছে। আমাদের দরকার কি একটা দাগ, তাই এখানে দিতে হবে cells spacing zero, cell spacing zero. দেখো দাগ একটা হয়ে গেছে। এই যে ছোটখাটো ভুল কিন্তু বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের স্যারেরাও করে থাকে, যার কারণে কিন্তু আমরা ভালোভাবে শিখতে পারি না। তাই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এই চ্যানেলের ক্লাসগুলো দেখে তোমরা এই ছোটখাটো ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে ভালো কিছু করতে পারবা ইনশাল্লাহ। তারপর আবার টিএস, টিএস এ কি দিতে হবে, subject name, T S A subject name, subject name. তারপর কি টিআর বন্ধ, টিআর বন্ধ। এই যে এখানে যে বিষয়গুলো, এই লেখাগুলো আছে সবগুলো কিন্তু সেন্টারে থাকবে। তো এখানে সেন্টারে থাকলে টিএস এ আমরা অ্যালাইন দিয়ে দিব, অ্যালাইন সেন্টার, সেন্টার দিয়ে দিবা, সেন্টার। তো এখানেও টিএস এর ভিতর সেন্টার দিয়ে দিতে হবে, অ্যালাইন। সবগুলো লেখা কিন্তু সেন্টারে, যদিও এখানে এর ফলপ্রসূটা দেখা যাচ্ছে না, কারণ এর চেয়ে বড় লেখা আর কোথাও নাই, থাকলে এটা দেখা যেত। সেন্টার, সেন্টারের কাজটা আবারও দেখাবো, নিচে গেলেই তোমরা এটা ভালোভাবে বুঝতে পারবা। তারপর আছে কি, আবার টিআর বন্ধ হয়ে গেছে, টিআর শুরু, টিআর, তারপর টিডি টেবিল ডাটা হবে। এখন টিডির ভিতরে কি আছে, এক আছে, এক, তারপর ডট আছে একটা দিয়ে দিবা। দেখো এরকম হয়ে গেছে। তারপর টিডি, টিডি এখানে দেখো কি আছে, বাংলা, বাংলা, এই যে বাংলা লেখাটা দিয়ে দিলাম। বাংলা লেখাটা কি আছে, বামে চলে আসে, তো এটা কি মাঝে লাগবে, তাই এখানে আমাদের সেন্টার দিতে হবে, অ্যালাইন, অ্যালাইন কি সেন্টার, সেন্টার। দেখো সেন্টার দিয়ে দিলাম, এখন এটা মাঝে চলে গেছে। ঠিক এইভাবেই তোমরা সব বাকি তিনটা লাইনও করে দিবা। টিআর শুরু করলাম, টিআর এর ভিতর টিডি, টিডির ভিতর টু, তারপর T D, T D align, T D align center, center দেওয়ার পর এখানে কি আছে, ইংলিশ, ইংলিশ। দেখো বুঝতে পারছো কিনা, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই জামান টোয়েন্টি ফোর চ্যানেলে যোগাযোগ করে এগুলো শিখে নিবা। আর এখানেও কমেন্ট করতে পারো, আমি যদি থাকি তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। টিআর টিডি, এখানে টিডির ভিতর থ্রি হবে, তারপর টিডি অ্যালাইন সেন্টার, এখানে কি আছে আইসিটি। দেখো বুঝতে পারছো কিনা? দেখো কোডিং কিন্তু শেষ। এখানে এই যে অ্যালাইন, অ্যালাইনে বানানে ভুল হয়েছে, align C E N T C E N T E, আচ্ছা এখানে তো কিছু একটা হয়েছে, দেখো ছোটখাটো একটা ভুল হয়েছে, সেটার জন্য এখানে কিন্তু আমাদের এই যে আইসিটি লেখাটা বামে চলে আসছে। তো এটাকে কেটে আবার লিখি টিডি আইসিটি আইসিটি। আচ্ছা এখানে অ্যালাইন, অ্যালাইন বানানে ভুল হয়েছিল maybe, align C E N T E R center. দেখো এখন মাঝে চলে আসছে। দেখো জাস্ট এটুকু লিখে দিলেই তোমাদের হয়ে গেল। তো তোমরা উত্তরটা এইভাবে লিখবা যে চিত্র একে ওয়েব পেজে প্রদর্শনের জন্য নিম্নে নিচে এইচটিএমএল কোড লেখা হলো। এইচটিএমএল শুরু করবা, বডি শুরু করবা, তারপর table border one self spacing zero, কেন দিছি তোমরা ইতিমধ্যে শিখে ফেলেছো। তারপর টিআর শুরু, T H align center serial number, তারপর টিএইচ বন্ধ, তারপর T H align center subject name T H বন্ধ, তারপর টিআর বন্ধ, তারপর আবারও টিআর শুরু। কেন দেখো যে এই টিআরটা শুরু হয়েছিল এই জায়গায়, আর এই যে টিআরটা বন্ধ হয়েছে এই জায়গায়, টিআরটা বন্ধ হয়েছে এই জায়গায়, আর এই টিএইচটা শুরু হয়েছিল এই যে সিরিয়ালের আগে এবং টিএইচটা বন্ধ হয়েছে সিরিয়ালের পরে, আর এই টিএইচটা শুরু হয়েছে সাবজেক্টের আগে আর এই টিএইচটা বন্ধ হয়েছে সাবজেক্টের সাবজেক্ট নেমের পরে। তারপর এই যে টিআরটা বন্ধ হয়েছে এটার জন্য, তারপর আবার টিআর শুরু করব, টিআর হচ্ছে এই লাইনের জন্য, তারপর টিআর এর পর টিডি, টিডি হচ্ছে এই সেলের জন্য, টেবিল ডাটার জন্য, টিডির ভিতরে ওয়ান ডাটা দিলাম, তারপর এই টেবিলটা অর্থাৎ এই ডাটাটা বন্ধ করে দিলাম। তারপর আবার এই ডাটাটা শুরু করব, যেহেতু বাংলা লেখাটা কি আছে সেন্টারে আছে তাই অ্যালাইন সেন্টার দিয়ে দিব, তারপর বাংলা লিখে এই টেবিল ডাটাটা বন্ধ করব, বন্ধ করে দিলাম, তারপর এই রোটাও বন্ধ করে দিব, বন্ধ করে দিলাম। সেম একই উপায়ে টিডি দুই অ্যালাইন সেন্টার ইংলিশ লিখবো, টিআর বন্ধ করব, তারপর টিআর সেম একই উপায়ে তিন নাম্বারটা টিআর শুরু করব, T D three T D align center I C T T D বন্ধ করব, তারপর টিআর বন্ধ করব। দেখো বুঝতে পারছো কিনা। তারপর আমরা কি আছে এখানে যে টেবিল আছে, টেবিলটা বন্ধ করে দিব, টেবিলটা বন্ধ করে দিব, তারপর বডি বন্ধ করে দিব, তারপর এইচটিএমএল বন্ধ করে দিব। জাস্ট এটুকুই, একদম ইজি, যদি বুঝতে পারো তাহলেই হবে। আমি কিন্তু তোমাকে এটা কোডিং এর মাধ্যমে ভালোভাবে শিখিয়েছি, তাই এখানে দৌড়ের উপর শেষ করলাম। তারপর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। যাই হোক আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। গ নাম্বারে, গ নাম্বারে কি আছে যে চিত্র এক কে চিত্র দুই এর মতো করে উপস্থাপন করা যায়, বিশ্লেষণ করো। দেখো চিত্র এক কে এটার মতো লিখতে হবে, এটা কি একটা লিস্ট দেওয়া আছে, চিত্র দুই কি আছে লিস্ট দেওয়া আছে। এই যে এক কে দুই এর মতো করার কথা বলছে, তো দুই এর তো এখানে লিস্টের মধ্যে কি আছে ডিস্ক দেওয়া আছে, কিন্তু একে কি আছে নাম্বার দেওয়া আছে এক দুই তিন। জাস্ট এটার জায়গায় আমাদের নাম্বারটা দিয়ে দিলেই হয়ে যাবে। নাম্বার দিয়ে এক দুই তিন এই নাম্বারটা দিয়ে আমাদের কাজটা করলেই হয়ে যাবে। তো এটার জন্য আমি চলে যাচ্ছি এইচটিএমএল কোডে।
আচ্ছা দেখো এখানে যে বিষয়টা করছে সেটা হচ্ছে এটার মতো করে আঁকতে হবে আমাদের এইচটিএমএল কোড। এই যে দেখো চিত্র দুইকে একের মতো করে আঁকতে হবে, অর্থাৎ চিত্র এককে দুইয়ের মতো করে আঁকতে হবে। দুইয়ের যে ডাটাটা আছে বাংলা, আইসিটি, ইংলিশ, তো এই যে এখানে এটা আনঅর্ডার লিস্ট দেওয়া আছে, এখানে অর্ডার লিস্ট করতে হবে, জাস্ট এটুকুই। তো এটার জন্য যেটা করবা সেটা হচ্ছে এইচটিএমএল শুরু করবা, এইচটিএমএল, তারপর বডি। দেখো এগুলো লেখার জন্য কিন্তু কোনো ডাটা এখানে আসতেছে না, কোনো ডাটা এখানে আসতেছে না, আসবেও না, কারণ এখানে আমাদের যেটা এলিমেন্ট সেটাই আসবে। তারপর পি, পি এর ভিতর লেখাটা বোল্ড করা আছে তাই বি ট্যাগ দিলাম। তারপর কি সাবজেক্ট, দেখো এই যে সাবজেক্ট লেখা উঠতেছে, সাবজেক্ট লিস্ট, সাবজেক্ট লিস্ট, দেখো বুঝতে পারছো কিনা। তারপর এখান থেকে আমাদের লাইনটা ব্রেক করলেও চলে, না করলেও চলে, দেখি ব্রেক না করলে হয় কিনা। তারপর O L type, O L O L type দিতে হবে কি আমাদের এক দুই টাইপ, টাইপ কি সিরিয়াল এক, সিরিয়াল একের ভিতর এখন আমরা লিস্ট দিয়ে দিব। লিস্ট, লিস্ট কি আছে বাংলা, বাংলা, তারপর আছে লিস্ট ইংলিশ, তারপর আছে আইসিটি, লিস্ট আইসিটি। দেখো হয়ে গেছে আমাদের কাজ। এই যে দেখতে পাচ্ছ যে উপরেটার মতো সেম নিচেরটাও হয়ে গেছে, জাস্ট এই কোডটুকুই। তো এখন তোমরা উত্তরে যেটা লিখবা সেটা হচ্ছে গ নাম্বার দিয়ে লিখবা চিত্র এককে দুইয়ের মতো করে উপস্থাপন করা যায়, নিম্ন নিচে বিশ্লেষণ করা হলো। এইচটিএমএল শুরু, বডি শুরু, তারপর পি বি অর্থাৎ প্যারাগ্রাফ আকারে সাবজেক্ট লিস্টে আছে পি ট্যাগ এবং লেখাটা বোল্ড আছে তাই বি ট্যাগ। তো সাবজেক্ট লিস্ট এই যে বোল্টের বিটা বন্ধ করে দিলাম, পিটাও বন্ধ করে দিলাম। তারপর লিস্ট, তারপর কি লিস্ট ওএল টাইপ অর্থাৎ এটা কি অর্ডার লিস্ট, এটা ছিল আনঅর্ডার লিস্ট, এটাকে অর্ডার করতে হবে। এই যে এক দুই তিন আছে যেহেতু, তো ওএল টাইপ ওয়ান, তারপর লিস্ট বাংলা লিস্ট বন্ধ, এলআই বন্ধ, এলআই শুরু, ইংলিশ এলআই বন্ধ, তারপর এলআই শুরু, আইসিটি এলআই বন্ধ, তারপর কি এই যে এই ওএলটা বন্ধ করতে হবে। তারপর এখানে ইউএল চলে আসছে, ওএলটা বন্ধ করতে হবে, ওএল হবে এটা। তারপর কি বন্ধ করতে হবে আমাদের বডি বন্ধ করতে হবে, তারপর এইচটিএমএল বন্ধ করতে হবে। এই ছিল তোমাদের উত্তর। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। তো তারপর যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিতে পারো, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।